কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Finally finally Ambika showroom থেকে গাড়ি নিয়ে নিলাম, এবার ক্যাশ পেমেন্ট করে। কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজ কিন্তু চলে আসছি নাড়াজোল শোরুমে, তো একটা গাড়ি নেওয়ার প্ল্যান আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কি কি করছি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে থাকবে, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
Finally অনেক দেখার পর এবং বাড়িতে আলোচনা করার পর তারপরে আমার super splendor গাড়িটা পছন্দ হলো। যেহেতু আমি একটা কাজের জন্য নিচ্ছি সেজন্য আমার super splendor গাড়িটাই লাগবে। সুপার স্প্লেন্ডারের লেটেস্ট নিউ মডেলটা নিলাম এবং তেল সার্ভিসও ভালো। এবার গাড়িটা যেহেতু গোডাউনে ছিল, নোংরা ছিল, সেই জন্য ওটাকে এবার পরিষ্কার করে আমাকে কিন্তু প্রোভাইড করবে এবার গাড়িটা। ফাইনালি গাড়িটা পরিষ্কার করতে লেগে গেছে, দেখতে পাচ্ছেন এই দাদাটা কিন্তু আমার গাড়িটা পুরো পরিষ্কার করবে এবং যা যা কাজ করার মোটামুটি পুরো ফিটিং যেটা যা করার সেটাই করছে। তো এই যে দেখতে পাচ্ছেন দাদাটা কিন্তু পুরো গাড়িটা ফিটিং করছে, আরেকটা দাদাও কিন্তু এ সাইডে করছে। আর গাড়ির কালারটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
Finally Finally Ambika showroom থেকে গাড়ি নিয়ে নিলাম, এবার ক্যাশ পেমেন্ট করার, তো ক্যাশটা পেমেন্ট করছি।
কথায় আছে না, বাবার টাকায় ফুটানি না মেরে নিজের টাকায় ফুটানি মার। এটা আমি আমার নিজের টাকায় গাড়ি নিলাম, কিন্তু কোনো দিন বাড়ির সিদ্ধান্ত ছাড়া এত বড় কাজ করিনি, তাই বাড়ির পারমিশন নিয়েই এই গাড়িটা নিলাম। নিজের টাকায় কোনো দিন কিছু কেনার মজাটাই আলাদা হয়, সেটা এক টাকার জিনিস হোক বা লাখ টাকার জিনিস হোক। গাড়ির সমস্ত পেপার রেডি হচ্ছে এবং সেই পেপারগুলি সাইন করা হচ্ছে। ভালো সময়ে তোমার পাশে সবাই থাকবে, কিন্তু তোমার যখন সময় খারাপ হবে তখন দেখবে কেউ থাকবে না, আর যখন সময় খারাপ থাকবে তখন তোমার যে পাশে দাঁড়াবে সেই তোমার প্রকৃত আপনজন।
ফাইনালি গাড়ি নেওয়া কমপ্লিট এবং হেলমেটও পেয়ে গেলাম। এখন গাড়ির কি কি ফাংশন আছে এবং কিভাবে কি গাড়িটা চালাতে হবে সেটা একটু বলে নিচ্ছে দাদা, তো বলুন।
দেখুন, পাঁচশো কিলোমিটার ঘুরিয়ে দু মাসের মধ্যে প্রথম সার্ভিস হবে, ঠিক আছে? বৃহস্পতিবার সার্ভিস বন্ধ থাকে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন সার্ভিস হয়, ঠিক আছে? গিয়ার অবস্থায় যদি স্ট্যান্ডে থাকে স্টার্ট নেবে না, হয় গিয়ার চেঞ্জ করতে হবে, নয়তো স্ট্যান্ড তুলতে হবে, ঠিক আছে? স্ট্যান্ডে সেন্সার দেওয়া আছে, বোঝা গেল? ব্যাস, বিশেষ। হ্যাঁ, তেল ভরা আছে। কোম্পানির মধ্যে তেল দেওয়া হয় আপনার বারোশো, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের পনেরোশো ষোলোশো করে তেল দিতে হয়, বুঝতে পারছেন?
হুম,
কারণ এটা হচ্ছে এফআই গাড়ি তো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, দেয় অচেনা কাছে এসে ভালোবেসে আজ মন খুঁজে পেল মনের খুশি।
চব্বিশশো টাকা হ্যাঁ, স্টার্ট দিচ্ছি।
হাতে স্টার্ট দে। কি টাইম আস্তে।
কাউকে দেখানোর জন্য বা স্টাইল মারার জন্য আমি কিন্তু গাড়িটা কিনিনি। গাড়িটা খুবই কষ্টের টাকা আমি কিনেছি এবং খুবই প্রবলেমে পড়ে আমি কিন্তু গাড়িটা নিতে বাধ্য হয়েছি। সেই প্রবলেমের কথা না হয় অন্যদিন শেয়ার করা যাবে, যখন আরও বেশি প্রবলেমে পড়ব। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। গাড়িটা আমি Narajole Ambika অটো সেন্টার থেকে আমি কিন্তু নিয়েছি, যেটা নাড়াজোল রাজবাড়ি আসলেই কিন্তু আপনারা এই জায়গাকে চলে আসতে পারবেন। গাড়ির বিল এবং গাড়ির চাবি কিন্তু দাদা আমার হাতে তুলে দিল, সেটারই একটা ছবি তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন অম্বিকা অটো সেন্টার ব্যাকগ্রাউন্ডে জাস্ট অসাধারণ, এবং দাদাদের ব্যবহারও কিন্তু খুব খুব সুন্দর। ভাই, বাঁধা গরু যখন ছাড়া পায় তখন কেমন অবস্থা হয়, ঠিক তেমনই কিন্তু এই গাড়িটারও অবস্থা। গাড়িটা এতদিন বন্দি ছিল, এবার কিন্তু ছাড়া পেয়েছে।
এই নেওয়া হলো।
এক টাকা কম পাঁচশো টাকার কিন্তু নতুন গাড়িতে তেল ভরে নিলাম এবং তারপরে ডিরেক্ট একবারে চলে গেলাম কিন্তু বাড়িতে।
এবার দমে খেয়ে দিলাম। এ যা হবে।
এবং বাড়িতে যখন যাই তখন কিন্তু সন্ধে হয়ে গেছে। মা দেখছি এখানে সন্ধে দিচ্ছে, এবার গাড়িটায় পুজো দিতে হবে। নেক্সট পার্টে কিন্তু পুরো ভিডিওটা আবার আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।